আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা যেভাবে রাইস চিকেন চিলি উইথ বিনস রান্না করি রেস্টুরেন্টে খুবই ফেমাস এই ডিশটা তো এটা কীভাবে রান্না করবেন বাসায় সহজে সেই রেসিপিটা আজকে দেখাচ্ছি সো না করে শুরু করছি আজকে ভিডিও চিকেন ড্রাই চিলির জন্য অ্যাডিশনাল কয়েকটা ভেজিটেবল আমি ইউজ করবো সেটাও আমি দেখাচ্ছি এটা টোটালি অপশনাল বাট এগুলো দিলে ফ্লেভারটা একটু ভালো হয় যার কারণে এই ভেজিটেবলগুলো দেওয়া পেঁয়াজগুলো জাস্ট একটাকে চার পিস করে এভাবে কেটে নেবেন আর এভাবে জাস্ট স্কিনগুলো বাইর করে নেবেন আমি এইভাবে সবগুলো বের করে নিচ্ছি আমি ফেয়াজগুলো সবগুলো এইভাবে জাস্ট কেটে নিয়েছি আর ভেজিটেবলের ভিতরে আমি ইউজ করবো বরবটি এটা অনেকে এটাকে চিকেন ড্রাই চিলি বিনস বলে বিনসটা দিলে হচ্ছে কি বিনস চিকেন ড্রাই চিলি হয়ে যায় আর শুধু যদি বরবটি ছাড়া দেন তাহলে হচ্ছে চিকেন ড্রাই চিলি হয়ে যাবে রেসিপি কিন্তু সিমিলার আইটেম এগুলো জাস্ট ছোট ছোট করে কেটে নিচ্ছি একটাকে এক আঙ্গুলের অর্ধেক করে কেটে নিচ্ছি আর একটু ছোট করে আর এখানে নিয়েছি পেঁয়াজ পাতা আমি পেঁয়াজ পাতার গোড়াগুলো আলাদা ইউজ করব এই যে জাস্ট গোড়াগুলো আলাদা এখানে অল্প একটু রসুন দিতে হবে আর এই রসুনগুলো একবারে চপ করা যাবে না এগুলো জাস্ট এভাবে থেতলিয়ে দিতে হবে চিকেন বিনস ড্রাই চিলির জন্য আমি একটা চিকেনের বেস নিয়েছি এটা প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো আপনারা কম বেশি করে নিতে পারেন আর এটা টোটালি বোনলেস এটাতে কোনো বন নেই হাড্ডি নেই তবে চিকেন আপনি চাইলে জুলিয়ান করে নিতে পারেন স্লাইস করে নিতে পারেন আর আমি একটু কিউব সাইজ করে নেব কারণ হচ্ছে আমি চিকেনটাকে একটু জুসি রাখবো এই জন্য একটু কিউব সাইজ করে নেব তবে বেশি বড় না ছোটো ছোটো সাইজ করে আমি এখন চিকেনগুলো ম্যারিনেশন করবো ম্যারিনেশন করাটা খুবই ইজি এখানে একেবারে কমন সসগুলো আমি ব্যবহার করব তবে একটু সসগুলো আমি মেফে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজে রান্না করতে পারেন আমি এখানে হাফ টেবিল স্পুন সুগার দিয়ে দিচ্ছি আর ম্যাগি সস দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন সয়া সস দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন এটা মাখিয়ে নিচ্ছি আর এখানে অল্প একটু সাদা গোলমরিচ অথবা কালো গোলমরিচ ইউজ করবেন এতে করে টেস্টটা ভালো আসবে আর কর্নফ্লাওয়ার অথবা অ্যারারুট দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন তবে এখানে অল্প একটু সব তেল ইউজ করবেন এতে করে ফ্রাই করার সময় গ্লেসটা খুব সুন্দর হবে আমার ম্যারিনেশন করা শেষ তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়ে তারপর আমি ফ্রাই করব আচ্ছা যখনই আপনারা এই ধরনের স্টিলের চুলাতে চাইনিজ আইটেম রান্না করবেন তখন অবশ্যই ভালো করে আগে কড়াইটা হিট আপ করে নেবেন এতে করে নিচে লাগার সম্ভাবনা কম থাকে তারপর তেলটা ইউজ করবেন আমি প্রথমে আগে বরবুটিগুলো হালকা একটু ফ্রাই করে নিচ্ছি বরবুটি আমি বেশিক্ষণ ফ্রাই করবো না জাস্ট হালকা ফ্রাই করে নিচ্ছি এখানে মরিচ দিয়ে দিচ্ছি আস্ত মরিচ মরিচগুলো যখন একটু হালকা ফুড়ে আসবে তখন চিকেনটা দিয়ে দিতে হবে এতে করে চিকেনের ফ্লেভারটা ভালো করে মরিচের ভিতরে যাবে মেক্সিওর এই টাইমটা হিট কিন্তু অনেক বেশি থাকবে কম হিটে এটা রান্না করা যাবে না এতে করে চিকেন থেকে ফানি ছেড়ে দিবে আর যদি চিকেন থেকে ফানি ছেড়ে দেয় তাহলে চিকেনগুলো একেবারে ড্রাই হয়ে যাবে জুসি জুসি থাকবে না এবং সফট হবে না বা চিকেনগুলো আমার কুক হয়ে গেছে এখন আমি চিকেনগুলো তুলে নিচ্ছি চিকেনগুলো তুলে নিচ্ছি তারপর চিকেনটা রান্না করার জন্য আমি একটু সয়বিন তেল দিয়ে দিচ্ছি এখানে তেল বেশি ইউজ করবো না কারণ আমার প্রথম দাফে একটু বেশি তেল লেগেছে তারপর রসুনগুলো দিয়ে দিচ্ছি তারপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজের গোড়াগুলো পেঁয়াজগুলো কাঁচা অবস্থা থাকাকালীন সময় চিকেনগুলো দিয়ে দিতে হবে এবং বরবটিগুলো আমি এখানে সসের ভিতরে সয়া সস দিচ্ছি এক টেবিল স্পুন সরি হাফ টেবিল স্পুন ম্যাগি সস দিচ্ছি হাফ টেবিল স্পুন এবিসি সস দিচ্ছি এক টেবিল স্পুন হাফ হাফ দুইটা দিচ্ছি অর্থাৎ এক টেবিল স্পুন দিচ্ছি এবিসি সস ওয়েস্টার সস দিচ্ছি হাফ টেবিল স্পুন আর অবশ্যই একটু কালো গোলমরিচ দিতে হবে অথবা সাদা গোলমরিচ আমি এখানে একটু কালো গোলমরিচ দিচ্ছি কারণ এটার সাথে কালো গোলমরিচ অনেক ভালো লাগে তারপরে এখানে হাই হিটে জাস্ট একটু টচ করে তুলে নিতে হবে বেশিক্ষণ টচ করা যাবে না চমৎকার হয়ে গিয়েছে আমি এখন তুলে নিচ্ছি ওকে আমি একটু ট্রাই করে দেখি এই রেস্টুরেন্টে কিন্তু অনেক পপুলার এটা খুবই হটসেল আইটেম সো আমি একটু ট্রাই করে দেখি বিসমিল্লা বিশ্বাস করেন এটা ফ্রাইড রাইস অথবা সাদা ভাতের সাথে খুবই জমবে অ্যাকসিলেন্ট অ্যাকসিলেন্ট রেস্টুরেন্টে এই ডিশটা খেতে গেলে বারোশো টাকা লাগে আপনার বাসাতিস করলে ম্যাক্সিমাম দেড়শো টাকা খরচ হবে আজকের ভিডিও পর্যন্তই আল্লাহ হাফেজ ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি যাতে আপনাদের সামনে